টাঙ্গাইলে চলতি মৌসুমে আখের ভালো ফলন হয়েছে। এরই মধ্যে উৎপাদিত ফসল ঘরে তোলার অপেক্ষায় আছেন চাষিরা। তবে শেষ সময় বেশ কিছু এলাকার আখ খেতে পোকার আক্রমণ দেখা দেয় ক্ষতিকর শঙ্কায় চাষিরা। ওষুধ ছিটিয়ে মিলছে না সুফল। এই অবস্থায় কৃষকদের সব ধরনের সহযোগিতার আশ্বাস কৃষি বিভাগের। টাঙ্গাইল প্রতিনিধি কামাল হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন নুসরাত জাহান সিনথি।
টাঙ্গাইলে চলতি মৌসুমে চারশো তেষট্টি হেক্টর জমিতে আখ চাষ হয়েছে। অন্যান্য ফসলের তুলনায় লাভ বেশি হওয়ায় স্থানীয় চাষিরা আখ চাষের দিকে বেশি ঝুঁকছেন। জেলাটিতে এই বছর ঈশ্বরদী ষোলো, বিএসআরআই একচল্লিশ এবং বিএসআরআই বিয়াল্লিশ জাতের আখ চাষ হয়েছে। খরার কারণে শুরুতে হোঁচট খেলেও পরে বৃষ্টিপাত ও আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো হয়েছে। কিন্তু শেষ সময় দেখা দিয়েছে পোকার আক্রমণ। ঔষধ ছিটিয়েও লাভ হচ্ছে না কোনো।
আশা করি যে বন্যা এবার মানে আমার কুশাল কোনো ক্ষতিপূর্ত হয় নাই। যেটা বিক্রি করবো চল্লিশ টাকা, বাট সেটা বিক্রি আসতেছে ধরেন বিশ টাকা।
অন্য অন্য বছর যদি এক ক্ষেত্রে আট হাজার হয়, এবার হয়েছে পাঁচ হাজার। খরার কারণে এবার কুশালি ঢুকা কম হয়েছে।
মাজরা পোকা দইরা ভিতর দিয়ে ঢুকে ঢুকে মাছ খাইয়া পরিষ্কার করছে, অর্ধ অর্ধেক বিশাল একবারে ডামেশ।
International Standard University, new dimensions in education.
আমি তিরিশ শতাংশ জমি আবাদ করছি, মাছ পোকা দইরা আগার থেকে গোড়া পর্যন্ত মরে জায়গা।
অন্যদিকে সমস্যার সমাধানে চাষিদের সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ।
চিবিয়ে খাওয়ার আখটি সম্প্রসারণ হচ্ছে এবং টাঙ্গাইল জেলার চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী ঢাকা জেলায়ও আমরা কৃষকগণ এই চিবিয়ে খাওয়া আখটি বিক্রি করতে সমর্থ হচ্ছে।
চলতি মৌসুমে টাঙ্গাইলে বাইশ হাজার টন আখ উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, যা থেকে প্রায় সাত কোটি টাকা আয় হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। নুসরাত জাহান সিনথি, আর টিভি।